আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বর মাসে গণভোট চায় জামায়াত ইসলামী। দলটি বলেছে, জাতীয় সনদে বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন ও সংস্কারের বিষয়গুলো জাতিকে জানানো জরুরি। মঙ্গলবার দুপুরে জামায়াতে ইসলামীর সাত সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার জানান, একই দিনে ভোট ও গণভোট হলে সহিংসতার আশঙ্কা থাকে, যা গণভোটকে ব্যাহত করতে পারে। তাই গণভোট ও ভোট আলাদা দিনে আয়োজন করাই সমীচীন। জামায়াতে ইসলামী সুষ্ঠু নির্বাচনের স্বার্থে আঠারো দফা দাবি পেশ করেছে। মিয়া গোলাম পরওয়ার বলেন, সব দাবি দীর্ঘ সময় ধরে ব্যাখ্যা করা হয়েছে এবং কমিশনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। এছাড়া নির্বাচনী জোট থাকার সত্ত্বেও প্রার্থীরা নিজ দলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারার বিধান যুক্ত করে নির্বাচনী রোল সংশোধনের সিদ্ধান্তকে দলটি সমর্থন করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।